আর কি বলবো আমি, আমার ভাগ্য সবসময় খারাপ, এবারও ঠাডা পড়া ভাগ্য। গাইজ আমরা এখন যেখানে খাবো এখান থেকে ওই সামনে দেখা যায় যমুনা ফিউচার পার্ক। এখন রাস্তার মাঝখানে দাঁড়ায় ব্লগ বানাচ্ছি। নিজের মুখে শুনেন, সাজিদের না আমার ভাগ্য খারাপ। কেমন লাগছে সাজিদ?
আমার সময় সমস্যা।
তো এখন আমরা আমরা আবার পল্লবী স্টেশনে যাব। Hello what's up guys, it's me Maruf and welcome to another video. তো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি ব্লগটা শুরু করছি আর ঢাকা বসুন্ধরা যমুনা থেকে, আর ওই দুইটা একই জায়গা। তো এখন আমরা সকালবেলা করে ফ্রেশ হয়ে বাইরে যাচ্ছি। আমার সাথে আমার বন্ধু আছে।
তুই দাঁত মেজেছিস?
তো গাইজ এখানে আমার ব্রাশ ছিল না, তাই দাঁত মাজা হয়নি। সমস্যা নাই, আমি সাভারে গিয়ে দাঁত মাজবো। তো এখন আমরা যাচ্ছি একটু নাস্তা করতে। তো আমরা এখন নাস্তা নিয়ে আনতে যাচ্ছি, তো আপনারা সাথেই থাকুন আর দেখুন কি করি। তো গাইজ আমি জানি না আমাকে সাজিদ কি খাওয়াতে নিয়ে যাচ্ছে, কিন্তু আমাকে খালি বলছি স্পেশাল জিনিস খাওয়াতে যাচ্ছি, যার কারণে খালি নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে জানি না।
নবাবদের দেখা, একটু নবাবদের দেখা।
তো গাইজ এখানে এসে আমি আমার একটা বন্ধুর বাচ্চাকে দেখতে পেলাম, আমার ক্যামেরার দিকে তাকাচ্ছে। তো এটা আমার বন্ধুর বাচ্চা। তো আমার বন্ধু যদি ভিডিওটা দেখে অবশ্যই তার বাচ্চাকে দেখে এখান থেকে নিয়ে যাবেন নাকি সাজিদ? এটা এই এই বন্ধু না।
বন্ধ বন্ধ।
গাইজ এখানে একটা মিসাইল আছে, এই যে মিসাইলটা, এই মিসাইলটা কাকে দেওয়া যায় আপনারাই কমেন্টে বলবেন।
ময়ূররঞ্জনকে দেবো আমি।
জানি আমার ভাগ্য খারাপ, নতুন করে বলার কিছু নাই। তো সাজিদ আমাকে যে স্পেশাল জিনিস খাওয়াতে নিয়েছিল সেটা শেষ হয়ে গেছে। সাজিদ আর কি বলবো আমি, আমার ভাগ্য সবসময় খারাপ, এবারও ঠাডা পড়া ভাগ্য। তো এখন এটা পাইলাম না, এখন সাজিদ কই নিয়ে যাচ্ছে দেখি, যদি আবার অন্য জায়গায় পাই তো ভালো, নাই তো গেল।
তোর ঠেলা ভরা ভাগ্য বিশাল বড় বড়, বিশাল বড়।
হুম হ্যাঁ সত্যি গাইজ আমার ভাগ্য খারাপ, আমি পাইলাম না গো খাবারটা। তো গাইজ সাজিদ কিছু খাওয়াতে পারলো না, যার কারণে এখন আমাদেরকে পরোটা খাওয়াইতে নিয়ে আসছে। তো সাজিদ যে জিনিসটা চাইছিল সেই জিনিসটা পাইলো না।
মাল দিয়ে পার্সেল হবে না।
তো গাইজ আমরা এখন যেখানে খাবো এখান থেকে ওই সামনে দেখা যায় যমুনা ফিউচার পার্ক। কিরকম ভিউ সাজিদ? কোটি টাকার ভিউ না?
কোটি টাকা
আমি ওই যে আগের ব্লগে বানিয়েছিলাম না, এখানে একটা পানি দিল, পানিটা দেখে আমার মনে হয় যে আমাদের গ্রামের খেজুরের রস, সুন্দর লাগছে দেখতে। তো অবশেষে পরোটা চলে এলো, তেল ছাড়া পরোটি, রাজুদার স্পেশাল পরোটা, একদম পকেট পরোটা
পকেট পরোটা, পকেটে
চলে এসেছে। এটা হলো স্পেশাল সবজির সাথে মূলাও আছে, যে মূলা আমি খাই না, এখানেও দিছে মূলা আছে।
এখানে গাজর আছে বললাম।
তো গাইজ আমরা এখন খাই, কারণ আমি ফুড ব্লগার না যে খাবারের রিভিউ দিব। আমি বল বল বল
বহুত স্পাইসি, বহুত স্পাইসি।
ও ফুড ব্লগিং করবে, কিন্তু আমি তো ফুড ব্লগিং করি না, তো আমি খাবারের রিভিউ দিব না, আমি জাস্ট খাবো। অনেক
জুসি জুসি পিস,
সো গাইজ, এটা অনেক মিষ্টি, জুসি জুসি একটা ভাইব আছে, অনেক টেস্টি।
জুসি মানে রসালো।
আর এখানে আমাদের ডিম ভাজি চলে এসেছে, এই ডিম ভাজি
মামা বলছে যে কি যে টাকা এই ফাঁকি দেয়
অনেক টেস্টি আছে, সুন্দর আছে, মিষ্টি আছে, নোনতা নোনতা ভাব আছে, মানে মেনটা সুন্দর হয়েছে, খারাপ হয়েছে, সরি ভালো হয়েছে, অরিজিনাল রিভিউ দিলাম। অবশেষে এখন আমরা খাওয়া দাওয়া করে আবার বাসায় যাচ্ছি, অফিসে যাচ্ছি।
বাসায় না অফিস, অফিস না বাসা, ম্যাচ
তো সে যেটাই হোক কিছু একটাতে যাচ্ছি। তো বাকি ব্লগটা আমি আবার বাকি সময়ে কমপ্লিট করব। এখন আগে যাই, তারপরে দেখি কি করি। আমার তো ব্লগ ব্লগ করার কোনো সিচুয়েশন ছিল না, কাপড় ব্লগ কি করবো, আমার তো বই নাই।
কাপল ভ্লগ। Hi guys,
তো গাইজ এখন আমি আবার সাভারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার সাথে সাজিদ আছে, সাজিদ সবসময় থাকে না কো, তো এখন আছে। তো আমি এখন সাভার চলে যাবো, সাজিদ আমাকে মিরপুর কোনো জায়গায় দিবে, তারপর সাজিদও চলে যাবে। তখন আর আমার ব্লগের পাশে বলবো না যে আমার পাশে সাজিদ আছে। আমরা এখন রাস্তার মাঝখানে দাঁড়ায় ব্লগ বানাচ্ছি, আর এই সাইডে কি বলে দুইতলা বাস আসবে, বিআরটিসি, বিআরটিসি আসলে বিআরটিসিতে উঠবো। তো তারপরে আমরা যাবো মেট্রো স্টেশনে, মানে মিরপুর থেকে মেট্রো স্টেশন। তো আমরা যাই, আপনারা সাথেই থাকেন, পাশেই থাকেন।
তো গাইজ দুইতলা বাস তো পাই নাই, তাই একতলা বাসে উঠলাম আমি আর সাজিদ। এখান থেকে আমরা চলে গেলাম মেট্রো স্টেশনে।
তো গাইজ এখন আমরা আছি মেট্রো।
আমি আছি।
হ্যাঁ তুমি থাকোই তো সবসময়। তো গাইজ এখন আমরা আছি মেট্রোর টিকিট কাউন্টারে।
সাজিদকে মেট্রোর টিকিট কাটতে দিয়ে আমি একটু চলে আসলাম এখানে টিকিটের দাম দেখতে, এখানে কত দূর মেট্রো যায় এটাই দেখতে আসলাম। কিন্তু এদিকে সাজিদের কত বড় কপাল পোড়া ভাগ্য, আপনারা নিজের মুখে শুনেন, সাজিদের না আমার ভাগ্য খারাপ।
কেমন লাগছে সাজিদ?
আমার সময় সমস্যা
হ্যাঁ তুমি ব্যাড লাক তো, বেচারার ব্যাড লাক। ও যখন টিকিট চাইছে তখন এখানে সমস্যা হয়েছে।
না না ওই যে
তো গাইজ দীর্ঘ অনেক অপেক্ষার পরে আমরা লাস্টে টিকিট পাইলাম। এখন আমরা যাই, এখন আমরা উত্তরে যাওয়ার জন্য একদম প্রস্তুত।
প্রথম এক্সপিরিয়েন্স,
আমার হাতে টিকিটও আছে, আর এখন আমরা উপরে যাচ্ছি। তো এরপরে এখন আমরা উত্তরা বা রওনা দিব। এটা একটা প্রকৃত বাংলা ভাষা হয়ে গেছে।
সমস্যা নেই।
তো প্রায় আমরা উপরে উঠে পড়েছি,
আগে মানে এইখানে ভিতরে শিক্ষা করে
মেট্রো চলে এসেছে। আমরা আস্তে আস্তে মেট্রো চলে এসেছে, এটাই আমাদের উত্তরা। এখন যে ট্রেনটা আসলো ওইটা আমরা ছেড়ে দিলাম, আরেকটা আসবে পাঁচ মিনিট পর, তো আমরা ওইটাই যাবো, এটাই যাবো না, কারণ আমরা এখন একটু ছবি ভিডিও করবো।
ওইটা চলে।
একটা ট্রেন ছাড়িয়ে দিয়েছি, তার জন্য এখনো আসছে না, অবশেষে আসছে, এটাই উঠবো আমরা।
তো অনেক সাধনার পরে আমরা মেট্রোতে উঠে পড়লাম। আমারও এটা Fast time, সাজিদেরও এটা Fast time. তো আমি একটু ভিডিও করছি, আপনারা খ্যাত বলতে পারেন, আমি মাইন্ড করবো না। তো সাজিদেরও একটু ভিডিও করছি, আর আশপাশে অনেক লোক, তবে এখানে অনেক সমস্যা হয় না, এখানে সবাই সবার মতো থাকে, কেউ ভিডিও করলেও তাকায় না, ছবি তুললেও তাকায় না, কনফিডেন্স থাকে এক কথা। তো অনেক জোরেই চলছে, বুঝতেই পারলাম না কখন স্টেশন পার হয়ে যাচ্ছে, কখন চলে আসছে। সাজিদ তো বলছে কেবল উঠলাম, কেবলই পৌঁছাই গেলাম। তো অনেক মজাই ছিল।
অবশেষে আমরা মিরপুর থেকে এখানে চলে আসলাম, এটা হলো উত্তরা উত্তর। তো এখন আমরা আমরা আবার পল্লবী স্টেশনে যাব।
মিরপুর, মিরপুর এগারো পল্লবী স্টেশন, মিরপুর এগারো না পল্লবী।
পল্লবী, না না পল্লবী সাড়ে এগারো মিরপুর।
যাই হোক, আমরা এখন ওইখানে যাবো সাড়ে এগারোতে। তো আবার আমরা টিকিট কাটবো। তো সাথেই থাকুন, পাশেই থাকুন, সুস্থ থাকুন। তো অবশেষে গাইজ আমরা পল্লবী স্টেশনে পৌঁছে গেলাম। এখন আমরা রনি মামাকে কল দিব, তো ও আসবে। আমি নিজে জানি কি করতে কল দিব, তুই বললি তাই কল দিব। তো গাইজ সাজিদকে রেখে আমি এখন চলে আসলাম। অবশেষে আমি এখন সাভার পল্লী বিদ্যুতের সরি নবীনগরে এসে নামছি। তো গাইজ এই মুহূর্তে আমি পল্লী বিদ্যুৎ থেকে নামলাম, এখানে আসছি। এখন আমি পল্লী বিদ্যুতে যাচ্ছি এখন নবীনগর থেকে। আর সাজিদ সাজিদকে ওইখানে রেখে আসছি।
তো গাইজ আজকে সারাদিন অনেক ট্রাভেল করছি, অনেক জার্নি করছি, হাঁপাই গেছি। তো আবার বিকালে চলে আসলাম সেনা শপিং কমপ্লেক্সে আঙ্কেলের সাথে। তো তারপরে আমি এখানে মার্কেট করার পরে চলে গেলাম বাসায়। তো বাসায় গিয়ে একটু বকবক করতে পারছি না, তো তাই চুপচাপ ইশারাতে বলছি। আর এখন আমি একটু ফ্রেশ হইলাম, একটু ঠান্ডা হইলাম। তো তারপরে এখন আমি খাচ্ছি বিরিয়ানি। আমার খালার বিরিয়ানি অস্থির, অনেক সুস্বাদু। তো বিরিয়ানি আমি বেশি খাইতে পারি না মশলার জন্য।
সো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর কিছু বলার মতো নাই, সারাদিন ব্লগ করে হাঁপিয়ে গেছি। এখন কিছুক্ষণ আগে গোসল করে এলাম, মাথা চুল এখনো ভেজা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।